আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل أفاك أثيم. ويل لكل أفاك أثيم. يسمع آيات الله تتلى عليه ثم يصر مستكبرا، ثم يصر مستكبرا كأن لم يسمعها، فبشره بعذاب أليم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم مولانا محمد وعلى آله شفيعنا محمد। যারা তোমার অতি আপন অমন তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় দিবে দাফন, জগতে কেউ আপন নয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। রব্বুল আলামিন আমাদের সকলকে যাবতীয় ব্যস্ততা, অসুস্থতা থেকে এহসান করে আল্লাহর ঘর মসজিদে এসে বসবার তৌফিক দিয়েছেন। সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় জুমার ফজিলত। জুমার দিনটা সারা সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ একটা দিন। জুমার দিনে জুমার কিছু ফজিলত রয়ে গেছে, জুমার দিনে কিছু আমল রয়ে গেছে। জুমার দিনে আমরা সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে আমাদের আমল নামায় সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন কে? কথা বলেন, আল্লাহ আমাদের আমল নামাটা সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন। জুমার দিনে জুমার প্রস্তুতি নিতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জনের মধ্যে আমাদের শরীরের বিভিন্ন স্থানে অবাঞ্ছন কিছু জিনিস যেগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে পবিত্রতা অর্জন করা জরুরি। বিশেষ করে জুমার দিনে আমরা এগুলো করে থাকি।
কাজেই জুমার দিনের ফজিলত, জুমার দিনে পবিত্রতা অর্জন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমাদের যখন এখন এসে আমাদের কাপড়, আমাদের পরিধানকৃত বস্ত্র অভাব নেই। একটা ব্যক্তির একাধিক পরিধানকৃত বস্ত্র আছে কি নাই? আছে। কিন্তু সাহাবা আজমাইনদের সেটা কি ছিল না। পর্যাপ্ত কাপড় পরিধানের বস্ত্র পর্যাপ্ত কি তাদের সাহাবা আজমাইনদের ছিল না। অল্প স্বল্প সবকিছু ছিল কাপড় পরিধানের জন্য। এমনও সাহাবা আজমাইন যারা জীবন যাপন করেছেন সালাত আদায়ের ক্ষেত্রে স্বামী কাপড় পরিধান করে সালাত আদায় করেছেন, স্ত্রী একটা গর্ত খনন করে গুহার মতো একটা জায়গা, স্ত্রী ওইখানে অবস্থান করেছেন, কারণ পোশাক মাত্র একটা। স্বামী পোশাক পরিধান করে সলাতের প্রস্তুতি নিচ্ছে, সলাত আদায় করতেছে। অপরদিকে বিবি একটা গুহার মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় যেখানে থাকলে লজ্জা এবং নিজের যতটুকু ইসলামের বিধান রয়ে গেছে এমন একটা জায়গায় তেনারা অপেক্ষা করতেন। পোশাক পরিধান করে স্বামী নামাজ আদায় করলেন, এই নামাজ আদায়ের পরেই ওই একই পোশাক আবার ওয়াইফরে দিলেন, নামাজ আদায় করলেন। কোনো কোনো ক্ষেত্রে এরকম অবস্থা হয়েছে। কাজে আমাদের পোশাকের তো কোনো অভাব নেই। এত কষ্টের পরেও ওনারা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম থেকে, তার রহমত থেকে নিরাশ হন নাই, তার রহমত থেকে দূরে চলে যান নাই। আমাদের স্বাভাবিকভাবে যে বিষয়গুলো হয়ে থাকে, সামান্য একটু অভাব অনটন আসলেই আল্লাহ পাক আমাকেই চোখে দেখে, সব রকম আমাকেই দান করে, জগতে আর কেউ নেই। এটা হলো আমাদের ইমানের কমজোরির কারণে এটা হয়, ইমানের ব্যর্থতা, ইমান আমাদের সংকীর্ণতা, ইমান কমতে কমতে আপনার আমার ইমানের অবস্থান এমন জায়গায় চলে গেছে, বেঈমান বললেও চলে, ঠিক না? কাজে সাহাবা আজমাইনরা পোশাকের ব্যাপারে এই কষ্টটা করেছেন। আবার আসেন খানার ব্যাপারটা।
খানার ব্যাপারটাও আমরা যতটুকু খানা আমাদের প্রয়োজন আমরা মিটাইতে পারতেছি। সমাজের মধ্যে 100-র মধ্যে দুই একজন ব্যক্তি পাওয়া যাবে কিনা জানি না, যে যারা না খেয়ে থাকে, ভালো খাক আর খারাপ খাক সেটা ব্যাপার না, একদমই না খেয়ে থাকে, এরকম লোক মনে হয় খুব একটা তেমন পাওয়া যাবে না। কিন্তু সাহাবা আজমাইনরা সময় মতো তারা আহার করতে পারেন নাই, খানা খেতে পারেন নাই, প্রয়োজনে পেটে পাথর বেঁধেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর উনি হতাশ, আমি দাওয়াত দিব, এই এত বড় দাওয়াতের দায়িত্ব, এত বড় দায়িত্ব মালিক আমার উপর অর্পণ করলেন, আমাকে দায়িত্ব দিলেন, এই দায়িত্ব আমি কাদের কাছে কোথায় পালন করব, কাদের কাছে কোথায় আমি দাওয়াতটা তাদের কাছে পৌঁছাবো। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা মারা গেলেন, জন্মের 6 মাস পরে মা মারা গেলেন, 6 বছর পরে কি মা মারা গেলেন, চাচা ছিল, দাদা ছিল, দাদাও মারা গেলেন। এখন শুধুমাত্র রাসূলুল্লাহ একা। কথা বল, কয়জন? আমি যাদের বল, একটা সন্তানের শরীরে বল আসে কখন? কার বলে কথা বল? বাবার বল, মায়ের বল, চাচার বল, দাদার বল, ঠিক কিনা? আছে না আমাদের এই ওর জগতে কেউ নেই বলে না না আছে আছে, চাচা আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, দাদা আছে, সবাই আছে। কিন্তু রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্ত হলেন, দাওয়াত দিবেন, আপন বলতে তেমন কেউ নেই, তাকে সাপোর্ট দিবে, সাহস দিবে, সে সাহস দেওয়ার মতো কেউ নেই। তো এরকম ভাবে সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন। কি করলেন? কথা বলেন। রাসূলুল্লাহ কান্না করতেছে, টেনশনে কান্না করতেছে, মালিক আমার উপরে এত বড় দায়িত্ব দিলেন, আমি এই ইসলামের এই সত্য বাণী আমি কাদের কাছে বলবো? যাদের কাছেই বলবো তারাই তো আমাকে ধিক্কার দেবে। রাসূলুল্লাহ নিজ ভবন থেকে, তার বাসস্থান থেকে বের হয়ে ইহুদি কাফের মুশরিকদের দিকে রওনা হলেন। কাফের মুশরিকরা যেখানে বসবাস করে এমন একটা জায়গায় রাসূলুল্লাহ গিয়ে দাঁড়ালেন।
রাসূলুল্লাহ সেখানে যাওয়ার সাথে সাথেই, দাঁড়ানোর সাথে সাথেই সাহাবা আজমাইনরা তখনও তো ঈমান গ্রহণ করেন নাই, তার কোনো সাহাবা নাই, কেউ নাই, শুধুমাত্র একজন আছে। ঈমান গ্রহণ করেছে, ঈমান এনেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কোনো পুরুষ নয়, শুধুমাত্র একজন মহিলা। এছাড়া তো তার দাওয়াত গ্রহণ করার মতো আর কেউ নাই। কাফের মুশরিকদের ওইখানে গেলেন, যাওয়ার সাথে সাথেই বিশ্বনবীকে বিভিন্ন কথায় বলে, বিভিন্ন ভাষায় অপমান অপদস্থ করলেন, আর পাথর বাচ্চাদেরকে বললেন পাথর নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করলো। বাচ্চারা রাসূলুল্লাহকে পাথর নিক্ষেপ করলেন, শরীরের বিভিন্ন স্থানে ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত প্রবাহ হতে থাকলো, রক্ত ঝরতে থাকলো। এমন অবস্থায় মালিক জিবরাইল আমিনকে পাঠাইছে, ও জিবরাইল আমিন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও আর তাকে বলো দুই পাহাড় এক জায়গায় করে আমি এই ইহুদি কাফের মুশরিকদেরকে কি ধ্বংস করে দেব কিনা। আল্লাহ পাঠাইছে জিবরাইল আমিনকে। জিবরাইল রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালিক আমাকে পাঠাইছে দুই পাহাড় এক জায়গায় করে এদেরকে ভস্ম করে দিতে, ধ্বংস করে দিতে। রাসূলুল্লাহ দেখেন কত দয়ার সাগর। রাসূলুল্লাহ বলেন, ও জিবরাইল, থামো থামো, ওদেরকে ধ্বংস করে দিও না, যদি ধ্বংস হয়ে যায় সব নির্বিশেষে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমি যাও দাওয়াত দিতে আসছি, যদি কেউ না থাকে কাকে দাওয়াত দিব? কাজে আজকে ওরা আমার দাওয়াতের মর্যাদা বুঝতেছে না, আজকে ওরা ঈমান আনতেছে না, ঈমান ইসলাম গ্রহণ করতেছে না। ওরা না বুঝলেও ওদের পরবর্তী প্রজন্ম যাদের কাছে কোরআনের বাণী পৌঁছাবে, কোরআনটাকে মেনে নেবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে আর মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। আর আমি রাসূলুল্লাহ উম্মত আস্তে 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 কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে, বাড়তে থাকবে। ও মুসলমান, বিশ্বনবী এত কষ্ট করেছেন দ্বীনটাকে চিন্তা করার জন্য, ইসলামটাকে প্রচার করার জন্য, সত্য ধর্মটাকে প্রচার করার জন্য। শুধু দ্বীনই নয়, ইসলাম নয়, ধর্ম হলো সত্য ধর্ম। এমন ধর্ম রাসূলুল্লাহ, এমন ধর্মের কথা রাসূলুল্লাহ আমাদেরকে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, এই সত্য ধর্মটা যারা মানবে না তাদের জন্য রয়েছে আবাদুল আবাদ শাস্তির ঘোষণা।
ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম। মিথ্যাবাদী পাপাচারদের জন্য রয়েছে দুঃসংবাদ। মিথ্যাবাদী পাপাচারদের জন্য রয়েছে দুঃসংবাদ। কার কথা? কথা বলেন, কার কথা? আল্লাহর কথা। মিথ্যাবাদী পাপাচারীদের জন্য রয়েছে আল্লাহর আযাব, কঠিন আযাব অপেক্ষা করতেছে। ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। যারা আমার কুরআন শোনে, কুরআন তাদের কানে পৌঁছায়, কুরআনের আয়াত কানে পৌঁছানোর পরেও এমন একটা ভাব ধরে, কেমন ভাব ধরে? জিদ ধরে, অহংকারী হয়ে বিমুখ হয়ে যায়, যেন তারা কোরআনের আয়াত শুনতে পায় নাই। কোরআনের আয়াত শোনে, মানে না, শোনে না শোনার ভান করে, শোনে না বুঝার ভান করে, কোরআন থেকে বিমুখ হয়ে যায়। তাদেরকে শোনাইয়া দাও, ওই সমস্ত লোকরা যারা কোরআনটাকে শোনে না শোনার ভান করে, বুঝেও না বোঝার ভান করে, তাদেরকে জানাইয়া দাও, তাদের জন্য অপেক্ষা করতেছে, তাদেরকে এই সুসংবাদটা দিয়ে দাও। একে তো আযাবের কথা, আবার আসতে সুসংবাদ। চিন্তা করছেন কতটা ধিক্কারের ভাষা। আযাব কি কখনো সুসংবাদ হতে পারে? কথা বলেন, আযাবটা কি সুসংবাদ? দুঃসংবাদ না? কতটা কঠিন হলে এভাবে বলছে, আমার কোরআনটাকে শুনতে পায়, কানের মধ্যে ঢোকে না শোনার ভান করে, বুঝেও না বুঝার ভান করে, দেখেও না দেখার ভান করে, তাদেরকে এই সুসংবাদ শোনাইয়া দাও, তারা যেন কঠিন আযাবের জন্য নিজেদেরকে প্রস্তুতি করে। নাউজুবিল্লাহ। বান্দারে কোরআন শোনো, কোরআন বোঝো, কোরআন মানো, দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। মালিক বলতেছে, বান্দারে কোরআনটাকে তুমি শোনো, কিন্তু আমার কোরআন শোনার সাথে সাথেই তোমাকে কোরআন মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। মুসলমান এবং সমষ্টিগত জাতির জন্য কোরআনটা হচ্ছে একটা জীবন বিধান। কোরআনটা কি? জীবন বিধান। কোরআন মানবা তো জীবন কামিয়াব, না মানবা তো দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে লক্ষ লক্ষ পয়গম্বর জমিনের মধ্যে পাঠাইছে। যতগুলো কিতাব নাজিল করেছে, যতগুলো কিতাব দিয়ে দিয়ে পাঠাইছে, তার মধ্যে সর্বোত্তম উল্লেখযোগ্য কিতাব হলো চারটা: তাওরাত, জবুর, ইনজিল, কুরআন। কুরআন নাজিল করেছে বিশ্বনবীর উপরে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জীবন বিধান দিয়েছেন। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর হুকুম আর আমার আদর্শ যে বান্দা এবং বান্দি তার জীবনের মধ্যে ঢুকাইতে পারবে, তার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। গত জুমায় আলোচনা চলতেছিল যে কুরআন শেখার জন্য আমাদের কোনো মাথা ব্যথা নেই। কি নেই? এই ঘুমাবেন না। কোরআন শেখার জন্য কি নেই? আমাদের কোনো মাথা ব্যথা নাই। সব শিখি বান্দা, সব শেখার সময় আপনার আমার আছে, কোরআন শেখার সময় নেই। যাও বা নিজে শিখতে পারেন নাই, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে অনুকম্পা দেখাইয়া এই বাচ্চাদেরকে রেগুলার মক্তবে পাঠাবেন, রেগুলার মক্তবে দিয়ে যাবেন, কোরআন শেখার সুযোগ করে দিবেন, সেই সৌভাগ্যটাও আপনার কপালে নাই। আছে না এরকম মানুষ? আপনি তো শেখেনই নাই, কি জবাব দিবেন মালিকের কাছে? সব শিখছেন, কোরআন শেখেন নাই? ইংলিশ মিডিয়ামে ইংলিশ নিজেও শিখছেন, সন্তানদেরও শিখাইছেন, কোরআন মিডিয়ামে তো দেন নাই, শেখাইতে পারেন নাই। দেন আরবি মিডিয়ামে, কোরআন মিডিয়ামে দেন, সন্তানটা আরবি শিখুক। আরবি মিডিয়ামে দিলে কি খাবে সে টেনশন করেন? আপনি কি খান? আপনি কি খান? আপনি যেটা খান ওটা কে দেয়? কথা বলেন, কে দেয়? আপনি যেটা খান ওটা আল্লাহ দেয়। তাহলে আপনার যে আছে, যে সন্তানকে নিয়ে আপনি বলতেছেন মাদ্রাসায় পড়ে কোরআন শিখে কি খাবে, আপনাকে যেমন আল্লাহ খাওয়াইতেছে, ওই আল্লাহ আপনার সন্তানকে খাওয়াবে। কথা বলেন ঠিক কিনা? আপনার কি এমন ক্ষমতা আছে আপনি ইনকাম করে খান? আপনার কোন ক্ষমতার জন্য আপনি মালিকের হুকুমকে অবমাননা করে গায়ের বল দেখান? কোন ক্ষমতাটা আপনার কাছে আছে যে ক্ষমতা মালিকের হুকুমের বড়, মালিকের পাওয়ারের বড়? কোন ক্ষমতাটুকু আপনি দেখান? কথা বলার সময় ডানে বাঁয়ে তাকান না, যাকে যা ইচ্ছা তাই বলে বসান। মালিক বাধা নিষেধ দিচ্ছে, রাসূলুল্লাহর আদর্শের বিধিনিষেধ আছে, এগুলো মনে রাখেন না। কিসের পাওয়ার দেখান?
আল্লাহ আমাদের সকলকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। বলেন আমিন, জোরে বলেন আমিন। হ্যাঁ, যারা মসজিদে এখনো পর্যন্ত আসে না, আমি আপনাদেরকে আহ্বান করব মেহেরবানি করে ওনাদেরকে মসজিদমুখী করবেন। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে জুমার নামাজ একাধিক তিন জুমা কাজা করে, ওই ব্যক্তি মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। যদি কোনো মুসলমান একাধারে তিনটা জুমা ইচ্ছাকৃতভাবে না পড়ে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, তার নাম আর মুসলমানের খাতে থাকে না। হাদিসে আসছে যারা নামাজ পড়ে না আর নামাজ পড়ে পড়ে না যারা, এদের হিন্দুদের সাথে, কাফেরদের সাথে, মুশরিকদের সাথে সামঞ্জস্যতা এরা পড়ে না, যারা পড়ে এরা মুসলমানের খাতায় গণ্য। কাজেই ওক্তীয় নামাজ যারা পড়ে না, আমরা এদেরকে আহ্বান করব, যদি নাও আনতে পারে অন্তত জুমার দিন একটু হাতে ধরে ধরে নিয়ে আসবো। আনবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা সুন্নাত পড়বি, চার রাকাত কবর সুন্নাত আদায় করে নিবে।